শুক্রবার মন্ত্রী বিকাশ দেববর্মার পৌরোহিত্যে পরিকল্পনা দপ্তরের জেলা পর্যায়ের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে। মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়াও উপস্থিত ছিলেন পরিকল্পনা দপ্তরের বিশেষ সচিব অভিষেক চন্দ্র, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ police সুপার, অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের পরিচালক, জনগণনা দপ্তরের কর্মকর্তাগণ এবং অন্যান্য বিভাগীয় কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, পশ্চিম ত্রিপুরা জেলার টেকসই উন্নয়ন লক্ষ্যের পারফরম্যান্স পর্যালোচনা করা হয় আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে। পাশাপাশি বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। পরিশেষে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, ত্রিপুরা দ্রুত টেকসই উন্নয়নে জাতীয় অগ্রগামী রাজ্যে পরিণত হচ্ছে। পশ্চিম ত্রিপুরা এই সফলতা জেলাভিত্তিক সমন্বয়, তথ্যের স্বচ্ছতা ও উদ্ভাবনের মডেল হিসেবে বিবেচিত হতে পারে। আমরা সকল বিভাগ ও জনগণের সক্রিয় সহযোগিতায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে সতেরোটি টেকসই অর্জনে বদ্ধপরিকর।
নমস্কার media বন্ধুদেরকে ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের সেক্রেটারি সাহেব অভিষেকজি এবং ডিএমএম কালেক্টর বিশালজি এবং বিভিন্ন অফিসারগণ, এসপি সাহেব আছে, ডিএফও সাহেব আছে, সব অফিসারগণ আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে বিশেষ যে এখানে মিটিং, এটা হচ্ছে আজকে এই আমাদের এসডিজি এটা নিয়ে, স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টকে নিয়ে, আমাদের এটাকে নিয়ে আজকে এই press ব্রিফিং। প্রথমে ধন্যবাদ জানাই আমি অভিষেক চন্দ্রজিকে, আইএএস বিশেষ সচিব, ডক্টর বিশাল কুমারজি আইএএস জেলা শাসক পশ্চিম ত্রিপুরা, জেলা police police প্রশাসন, অর্থনৈতিক ও পরিসংখ্যান দপ্তরের ডাইরেক্টর, ভারত সরকারের জনগণনা দপ্তরের কর্মকর্তাগণ এবং সবাই উপস্থিত অন্যান্য ডিপার্টমেন্ট অফিসারগণ, অতিথিবৃন্দগণ, সবাইকে ধন্যবাদ। আজ আমি গর্বের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের রাজ্যের জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিএস অর্জনে অভূতপূর্ব যাত্রা তুলে ধরতে এই যাত্রাপথ নির্ধারিত হয়েছে। নীতি আয়োগ কর্তৃক প্রকাশিত এসডিজি ইন্ডিয়া ইন্ডেক্স, উত্তর পূর্বাঞ্চলীয় জেলা S D G index, North East index এর বিভিন্ন সংস্করণে এই সূচকগুলি শুধুমাত্র পরিসংখ্যান নয়, এগুলি আমাদের সম্মিলিত প্রচেষ্টা, সুশাসন ও অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়নের প্রতিছবি। তবে ত্রিপুরা সবচেয়ে উজ্জ্বল সাফল্য প্রতিফলিত হয়েছে এনইআর জেলা এসডিজি ইন্ডেক্স এ সদ্য প্রকাশিত S D G N E R index two point zero দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এ রাজ্যের সকল আটটি জেলা ফ্রন্ট রানার মর্যাদা অর্জন করেছেন। এই কৃতিত্ব শুধুমাত্র মিজোরাম, সিকিমের পাশাপাশি ত্রিপুরাকেই এই মর্যাদা অধিকারী করেছে। বিশেষভাবে গোমতী জেলা উত্তর পূর্বাঞ্চলের তৃতীয় স্থান অধিকার করেছে, score seventy eight point seven nine এবং পশ্চিম ত্রিপুরা পঞ্চম স্থান অধিকার করেছেন, score seventy seven point six four. এই র্যাঙ্কিং শুধুমাত্র জেলা প্রশাসনের সক্রিয় ভূমিকা নয়, বরং আমাদের জনগণ কেন্দ্রিক নীতি ও কার্যকর গ্রামীণ শাসনের প্রতিফলন। তবে আমরা স্বীকার করি যে এখন অনেক চ্যালেঞ্জ রয়েছে গেছে, বিশেষত মাতৃ শিশুর স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষার গুণমান এবং নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ক্ষেত্রে। এ বিষয়ে রাজ্যের সরকার লক্ষ্য।